বন্ধুরা, সিনেমায় আমরা যত ভয়ঙ্কর দানব দেখি তার থেকেও ভয়ঙ্কর প্রাণী কিন্তু পৃথিবীতে ছিল। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও কোটি কোটি বছর আগে আমাদের এই গ্রহে এমন সব প্রাণী ঘুরে বেড়াতো যাদের শক্তি ও আকার মানুষের কল্পনার বাইরে। তাদের ছিল বিশাল দাঁত, অদ্ভুত শরীর আর শিকার করার ভয়াবহ কৌশল আজও বিজ্ঞানীদের অবাক করে দেয়। ডাইনোসরদের গর্জন, সাগরের গভীর থেকে মেগালোডনের হামলা কিংবা আকাশে পাখির মতো উড়ে বেড়ানো বিশাল প্রাণী, সবই প্রমাণ করে একসময় পৃথিবী ছিল প্রাণঘাতী দানবদের রাজত্বভূমি। আজকের ভিডিওতে আমরা জানব সেই সব বিলুপ্ত প্রাণীদের কথা যাদের দেখে মনে হবে এরা যেন কোনো ভৌতিক কাহিনী থেকে উঠে আসা দানব। তার আগে ভিডিওটায় একটা লাইক করে কমেন্টে অবশ্যই বলবে আপনাকে সবথেকে ভয়ঙ্কর কোন প্রাণীটাকে লেগেছে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন। চলুন তাহলে শুরু করা যাক। মেগালোডন, যাকে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর হাঙ্গর বলা হয়। আজ থেকে প্রায় 2.6 মিলিয়ন বছর আগে এই বিশাল হাঙ্গর সমুদ্রে রাজত্ব করত, যাদের দৈর্ঘ্য ছিল প্রায় 50 থেকে 60 ফুট, মানে প্রায় 15 থেকে 18 মিটার, অর্থাৎ একটি সাধারণ স্কুল বাসের চেয়েও বড় ছিল। মেগালোডনের দাঁত ছিল গড়ে 6 থেকে 7 ইঞ্চি লম্বা, যা একটা মানুষের হাতের থেকেও বড় ছিল। আর এদের দাঁতগুলো এতটাই তীক্ষ্ণ ছিল যে এরা তিমিদেরও শিকার করত। গবেষণায় বলা হয় মেগালোডনের কামড়ের শক্তি ছিল প্রায় 40 পাউন্ড প্রতি স্কোয়ার ইঞ্চি, যা আজকের গ্রেট হোয়াইট হাঙ্গরের তুলনায় কয়েক গুণ বেশি। এত শক্তিশালী কামড়ে কোনো প্রাণী তার হাত থেকে বাঁচতে পারত না। এরা ছিল সমুদ্রের প্রকৃত সম্রাট, যাদের হাত থেকে ছোট হাঙ্গররা পর্যন্ত বাঁচতে পারত না। তবে এরা 21 মিলিয়ন বছর ধরে সমুদ্রে রাজত্ব করেছিল। তারপর খাবার আর জলবায়ুর পরিবর্তন হওয়ার কারণে বিলুপ্ত হয়ে যায়। স্পিনোসরাস, যে ছিল ডাইনোসরদের মধ্যে অন্যতম ভয়ঙ্কর শিকারী। তবে এরা শুধু শক্তিশালী ছিল না, বরং অত্যন্ত বুদ্ধিদীপ্তও ছিলেন। এরা দৈর্ঘ্য 50 থেকে 60 ফুট, মানে প্রায় 15 থেকে 18 মিটার পর্যন্ত ছিল। স্পিনোসরাস চেনার সবচেয়ে চিহ্নিত বৈশিষ্ট্য হলো তার পিঠে থাকা বিশাল সেল বা পাল আকৃতির গঠন। তবে এই গঠন শুধু দেখতেই আশ্চর্যজনক নয়, বরং বিজ্ঞানীরা মনে করেন এটি শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে আর শিকারীকে ভয় দেখানোর জন্য কাজ করত। আধুনিক গবেষণায় জানা গেছে এরা ছিল আধা জলজ প্রাণী, মানে এরা শুধু ভূমিতে নয় বরং পানিতেও দুর্দান্ত শিকারী ছিল। আর এর লম্বা চোয়াল এবং তীক্ষ্ণ দাঁতের জন্য এরা ভিন্ন জলজ প্রাণী শিকার করাতে খুব নিখুঁত ছিল। তবে শুধু জলজ প্রাণী নয়, বরং বিভিন্ন ছোট বড় প্রাণীও ছিল তার শিকারের তালিকায়। আর এই সব কারণের জন্য স্পিনোসরাস ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ডাইনোসরদের মধ্যে একটি হিসেবে স্থাপন হয়েছে। ডাইনোসুকাস, আমরা আজকের কুমিরদের দেখলে অনেক ভয় পাই, কিন্তু আপনি কি জানেন 70 থেকে 80 মিলিয়ন বছর আগে এমন কুমির ছিল যারা প্রায় 35 ফুট মানে 10 থেকে 11 মিটার লম্বা ছিল এবং তাদের ওজন ছিল কয়েক টন। ডাইনোসুকাসের সবচেয়ে ভয়ঙ্কর কৌশল ছিল হঠাৎ করে আক্রমণ করা। হ্যাঁ, এরা পানি থেকে নিঃশব্দে উঠে এসে শিকারকে অবশ করে দিত এবং কি এদের থেকে ডাইনোসররাও রক্ষা পেত না। তাদের শক্তিশালী চোয়াল এবং দাঁতের চাপে হাড় পর্যন্ত চূর্ণ হয়ে যেত। এরা মূলত নদী, লেক বা জলাশয়ের তীরে বাস করত। জলজ পরিবেশে এদের গতি আর আক্রমণ ক্ষমতা ছিল অসাধারণ। শিকারের জন্য এরা দীর্ঘ সময় পর্যন্ত অপেক্ষা করত, আর যখনই শিকার আসতো এক মুহূর্তে সে সব শেষ করে দিত। টাইটানোবোয়া, যাকে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় সাপ হিসেবে জানা যায়, যার দৈর্ঘ্য ছিল প্রায় 50 ফুট এবং ওজনে ছিল 1 টনের বেশি, মানে একটা ছোট ট্রাকের সমান। এরা মূলত উচ্চ আর্দ্র জঙ্গলে বাস করতে ভালোবাসত। এরা ছিল নিপুণ জলজ ও স্থলজ শিকারী, যারা কুমির, কচ্ছপ এবং কি ছোট ছোট ডাইনোসরও শিকার করতে পারত। তাদের শক্তিশালী পেশি এবং দীর্ঘ দেহ শিকারকে পেঁচিয়ে হত্যা করার জন্য নিখুঁত ছিল। নদী বা জঙ্গল, কোনো প্রাণী এর হাত থেকে ছাড় পেত না। টাইটানোবোয়ার শিকার কৌশল ছিল অত্যন্ত ধীর কিন্তু কার্যকর। একসময় নির্দিষ্ট শিকারকে অনুসরণ করে দীর্ঘ সময় ধরে অপেক্ষা করত, তারপর হঠাৎ এক শক্তিশালী মোচড় দিয়ে শিকারকে পেঁচিয়ে ধ্বংস করত। বিজ্ঞানীরা বলছেন টাইটানোবোয়ার শক্তি ও কৌশল এমন ছিল যে আধুনিক মানুষও যদি তাদের সঙ্গে মোকাবিলা করত তাহলে হয়তো হারানো অতটাও সহজ হতো না। আর্জেন্টাভিস, যাকে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় পাখি বলা হয়। এই দৈত্যাকার পাখি প্রায় 6 মিলিয়ন বছর আগে দক্ষিণ আমেরিকার আকাশে রাজত্ব করত, আর এর ডানার বিস্তার ছিল প্রায় 23 ফুট, অর্থাৎ একটি দোতলা বাড়ির সমান। একে আকাশে দেখতে অনেকটা আধুনিক শকুনের মতো হলেও আর্জেন্টাভিস ছিল তার চেয়ে বহুগুণ বড় এবং শক্তিশালী। এরা মূলত আকাশে ভেসে থেকে সুযোগ খুঁজত। উষ্ণ বাতাসের স্রোত ব্যবহার করে ঘন্টার পর ঘন্টা আকাশে ভেসে থাকতো এবং একসময় হঠাৎ নিচে নেমে ছোট প্রাণীদের ধরে নিয়ে উড়ে যেত। এদের আক্রমণ করার ক্ষমতা ছিল ভয়ঙ্কর শক্তিশালী। নখ আর ধারালো ঠোঁট দিয়ে এরা সহজেই শিকারকে চিরে মেরে ফেলত। খরগোশ, ছোট হরিণ কিংবা মাঝারি আকারের অন্য প্রাণী সবই ছিল এদের খাদ্য তালিকায়। এমনকি এরা মৃত প্রাণীর মাংস খেতেও দ্বিধাবোধ করতো না, ঠিক এখনকার শকুনদের মতো। তো বন্ধুরা, এরাই ছিল পুরাতন যুগের সবচেয়ে ভয়ঙ্কর 5টি প্রাণী।
আজকের দিনে আমরা যেসব প্রাণীকে ভয় পাই, হাঙ্গর, কুমির, সাপ, তাদের পূর্বপুরুষরা ছিল আরও অনেক বেশি শক্তিশালী ও ভয়ঙ্কর। পৃথিবীর পরিবর্তন প্রমাণ করে সময়ের সঙ্গে সঙ্গে প্রাণীরা আসে এবং আবার হারিয়েও যায়। হয়তো ভালোই হয়েছে যে আজ মেগালোডন বা টাইটানোবোয়া নেই, না হলে মানুষ অস্তিত্ব টিকিয়ে রাখা কঠিন হয়ে যেত। যাই হোক, যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই রকমই ভিডিও দেখার জন্য, আর অবশ্যই লাইক করবেন। আজকের লাইক টার্গেট মাত্র 50টি, আশা করি করে দেবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। দেখা হবে নতুন কোনো রহস্য বা নতুন কোনো ইতিহাস নিয়ে।